দেখেন মানুষের অবস্থাগুলো, আসলে এই যে দুই তিন ঘন্টা যাবৎ মানুষের কষ্ট। দেখেন মানুষ কি পরিমাণ মানুষ রোডে, যার বলার শেষ নাই। এবং যারা কষ্ট করতে আছে করতে আছে, আল্লাহ জানে আমরা যেতে পারবো কিনা। আমরা কাছাকাছি অবশ্য এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। দেখেন অবস্থা খুবই শোচনীয়। পুলিশ প্রশাসন চেষ্টা করতেছে যথেষ্ট মানুষের হেল্প করার জন্য, কিন্তু ওরা পারতেছে না। দেখেন অবস্থাগুলো, দেখেন আপনারা মানুষের অবস্থাগুলো, মানুষের কষ্টের শেষ নেই, মানুষের কষ্টের শেষ নেই, মানুষের কষ্টের শেষ নেই। এই যে দেখেন মানুষ গাড়িতে উঠতেছে, আস্তে আস্তে যাই না, আস্তে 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 যাই। মানে যে যেভাবে পারছে লাফাইয়া যে যে গাড়ি পারতেছে গাড়িতে উঠতেছে। কেন জানেন? শুধু বাড়িতে যাবে। এই যে মানুষ কষ্ট করে হাঁটতেছে, সব মানুষ এই যে গাড়ি নিয়ে হাঁটতেছে। এই যে কষ্টটা কি সরকার কি ওদেরকে কিছু দিবে? এত কষ্ট করতেছে জনগণ, সাধারণ জনগণের ভোট দিয়ে কিন্তু সবাই পাশ হয়, কিন্তু জনগণের জন্য কি দিচ্ছে এখন বর্তমানে? আগে তো বলছে আগের সরকার খারাপ ছিল, এখন নতুন সরকার আসছে, নতুন সরকার এসে আমাদের কি দিচ্ছে? দেখেন প্রশাসন হেল্প করতেছে, কিন্তু প্রশাসনকে আমরা যারা সাধারণ মানুষ খারাপ কথা বলি, কেন বলি? ওরা কি মানুষ না? এই যে দেখেন বেবিরা হাঁটতেছে, কষ্ট হচ্ছে। আপনাকে পুরো জিনিসটা আমি তুলে ধরতেছি। দেখেন এই যে মানুষের কষ্টগুলো, এটা এটা দিন আপনি কিভাবে শোধ করবেন? আপনারা একটু আমার কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের পাশে সবসময় আছি এবং থাকবো। খুবই খারাপ লাগতেছে মানুষ যা হাঁটতেছে, দেখছেন? পুরা কুড়িল বিশ্ব রোড ব্লক করার কারণে এপার ওপারে মানুষ চলাফেরা করতে পারতেছে না। অনেক রোগীর অবস্থা খুবই শোচনীয়, যেটা আসলে বলে শেষ হবে না। এই যে মানুষ পার হচ্ছে, যে বিভিন্ন রোড ঘাট ব্লক খুলে দিচ্ছে, বিভিন্ন রোড ঘাট ব্লক খুলে দেওয়ার কারণে মানুষ এলে পাতারি এদিকে ওদিকে ছুটাছুটি করতেছে। মানে মানুষের নিরাপত্তা কে দিবে? আমি এই প্রশ্নের জবাবটা চাই, অন্য কিছু না। আমরা কাজ করি ভাই সাধারণ মানুষের জন্য। আজকে দোস্ত দেখছেন, এই যে দেখেন মানুষগুলো সবাই দাঁড়ায় আছে, সবাই কিন্তু গন্তব্যে যাবে। আজকে আরো বৃহস্পতিবার, এই আন্দোলনটা ডাকা কতটা যুক্তিকতা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। মানুষের কষ্টের শেষ কি, কোথায় শেষ? আমরা কি আদৌ বাংলাদেশ ভালো পাবো? আমার তো মনে হয় না। একটা কথা আছে, যায় দিন ভালো আসে দিন খারাপ।
আগে আন্দোলন হলে আমাদের প্রশাসন অনেক হেল্প করতো, কিন্তু এখন আন্দোলনে প্রশাসন আমাদের হেল্প করতেছে না। কেন জানেন? ওনাদের নিরাপত্তা নাই, আমরা ওনাদের গায়ে হাত দিয়ে ফেলি। ওরা কি আমাদের দেশের সন্তান না? অবশ্যই আমার দেশের সন্তান, তাহলে আমরা ওদেরকে অবশ্যই হেল্প করতে হবে, অবশ্যই মানবিকতার কাজ করতে হবে। প্রত্যেকটা এই যে বোনটা দাঁড়িয়ে আছে, দেখছেন? এভাবে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে, তাদের কষ্টের শেষ নাই। কেউ প্রাইভেট থেকে আসছে, কেউ প্রাইভেটে যাবে, কেউ ডাক্তার তার চিকিৎসা করাতে যাবে, কেউ অপারেশনে যাবে। আমি অনেকগুলো ডাক্তারের সাথে কথা বলছি, বলে যে আমি অপারেশন থিয়েটারে যাবো, অনেকগুলো রুগী অপারেশন আছে। এই যে রুগীগুলোর কষ্ট কি আল্লাহ দেখে না? তো সবাই ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করুন। আমার প্রিয় ভাই, ভাইয়ের নাম কি? আমার রনি ভাইয়ের গাড়ি দিয়ে আজকে যাচ্ছি। রনি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনি মানবিক কাজে এগিয়ে আসছে। আমার মতো ক্ষুদ্র ব্যক্তিকে গাড়িতে নিচ্ছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়ের জন্য। সবাই এই যে অনেকগুলো অ্যাম্বুলেন্স দেখছেন, হাজার হাজার অ্যাম্বুলেন্স আটকে গেছে। প্রত্যেকটা অ্যাম্বুলেন্সে কিন্তু রুগী, কোনো অ্যাম্বুলেন্স খালি নয়। আমি আপনাদেরকে একটা কথা বলবো, সবাই সচেতন হন, সবাই জাগ্রত হন। শুধু গন্ডগোল করলে যে আমরা ভালো মানুষ হবো তা না, আমাদের চেঞ্জ হতে হবে। Change of mind, change of art. আমরা চেঞ্জ হতে হবে। চেঞ্জ হলে হয়তো আমরা ভালো কিছু আশা করতে পারি আগামী প্রজন্মের কাছে। প্রজন্ম থেকে প্রজন্ম যদি আমরা খারাপ পজিশনে চলে যাই তাহলে হবে না, ওই জন্য আমরা ভালো কিছু করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো দিলাম। আমি খোরশেদুল আলম, মানবতার ফেরিওয়ালা। যাদের ভালো লাগবে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এই যে গাড়িতে রিক্সা করে যাচ্ছে, দেখছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।